অষ্টগ্রামের বাহাদুরপুরে সরকারি কাজের পাথর চুরির সময় ছাত্রদল কর্মী আতাউর রহমান বায়েজিদ আটক শিরোনামে অষ্টগ্রাম অনলাইন টিভিতে নিউজ প্রকাশ হওয়ার পর কিশোরগঞ্জ জেলা শাখার ছাত্রদল কর্মী মোহাম্মদ আতাউর রহমান বায়েজিদকে বহিষ্কার করা হয়েছে। গতকাল 3 অক্টোবর বাংলাদেশ ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ বহিষ্কার আদেশ দেওয়া হয়। অব্যাহতিপত্রে উল্লেখ করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে কিশোরগঞ্জ জেলা শাখার সদস্য আতাউর রহমান বায়েজিদকে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই সিদ্ধান্ত অনুমোদন করেন। SM Nadiruzzaman Ajmal, Austagram online TV, Kishoreganj.